সমসাময়িক পরিস্থিতি ও দেশের বন্যা পরিস্থিতি নিয়ে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার আচমিতা বাস স্ট্যান্ড এলাকায় গণমাধ্যমের সাথে মতবিনিময় করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ঢাকা হেলথ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আলহাজ লায়ন মোহাম্মদ নাসির উদ্দিন লিটন। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 10টায় এই মতবিনিময় করেন তিনি। পরে কিশোরগঞ্জ জেলা শহরের মেইন মেইন জায়গা প্রদক্ষিণ করে মিছিল ও সমাবেশের মধ্য দিয়ে শেষ করেন।
নুরুল হক নুরুর পক্ষ থেকে আমি কিশোরবাসীকে একসাথে হয়ে আমরা দেশ গঠন করার জন্য আমরা একসাথে কাজ করব ইনশাআল্লাহ। সকল 2024 যারা আমরা যাদেরকে আমরা স্বাধীনতা জন্য যারা রক্ত দিয়েছে, যারা আন্দোলনে শরিক হয়েছে, সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং তার সাথে আমি তাদের যারা আমাদের আহত হয়েছে তাদের সুচিকিৎসা করার জন্য আমি আমার দেশবাসী এবং আমাদের যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আহ্বান জানাবো। তার সাথে আমাদের গণ অধিকার পরিষদ সবাই মিলে আমরা তাদেরকে সহযোগিতা করবো এবং তাদের পাশে থাকবো। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, বন্যা পরিচিত। এইটা নিয়ে আমাদের এখন আমরা যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করি, এইটা আমাদের জন্য এখন প্রধান ইস্যু হয়ে দাঁড়াইছে যে আমাদের দেশের মানুষকে রক্ষা করা। আমরা রাজনীতি করি মানুষের জন্য, আর এখন আমাদের যে পরিস্থিতি সেটাতে আমাদের মানুষ এখন খুব বিপজ্জনক, যেটা আমাদের দেখে আমরা বিশেষ করে ফেনী জেলার মানুষের প্রতি আমাদের খুব কষ্ট হয়। তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, যারা তারা দ্রুত যারা মানে বন্যার পরিস্থিতি থেকে যাতে মোকাবেলা করতে পারি। এবং আমাদের এইটাও দেখতে হবে যে আমাদের বন্যাগুলি কেন হয়, আমাদের বন্যাগুলোর ইস্যু কি, যেটা আমরা সবসময় পত্রিকায় news দেখতে পাই যে ইন্টারন্যাশনাল থেকে শুরু করে সব দেখতে পাই যে ভারত থেকে পানিটা ছেড়ে দেয়, ওদের যখন প্রয়োজন তারা পানি রাখে, যখন দরকার না সেটা ছেড়ে দেয়।